এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো আমি সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি। খুব অল্প সময়ের মধ্যে মানুষকে বিশ্বাস করে ফেলি এবং অল্প সময়ের মধ্যে সবচেয়ে বড় বড় ধরনের মারাগুলা খাই, ঠিক আছে? এই ধরেন কিছুদিন আগে করলাম কি, আমার একটা গোপ্রো ক্যামেরা দরকার, ঠিক আছে? এটা আমি মার্কেট প্রাইস দেখতে গেলাম এবং আমি নতুন কিনতে চাইলাম, ঠিক আছে? তো নতুন কিনতে যাওয়ার পরে দেখি এটা প্রায় এভারেজ অ্যাক্সেসরিজ সহ মেমোরি সহ এটার প্রাইস টোটাল প্রায় ষাট হাজার টাকার মতন লাগে। তো আমি চিন্তা করলাম কি, দেখি আমি ফেসবুকের মধ্যে এটা সেকেন্ড হ্যান্ড পাই কিনা, আছে না যে কেউ কিনছে কিনা, শখ করে কেনার পরে এটা আর ব্যবহার করা হয় না, এটা সেল করে দিবে। তো এরকম একটা অপশন খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে আমি একটা লোককে খুঁজে পাই, তার কাছে খুব একদমই ইনটেক একটা ক্যামেরা, এটা নাকি ইতালি থেকে তাকে পাঠাইছে, ঠিক আছে? তো এই ক্যামেরাটার সন্ধান হয় এবং ওনার সাথে আমি রীতিমতো কথা বলি, প্রায় দশ পনেরো মিনিট ফোনে কথা বললাম। কথাবার্তা বলার পরে ওনার ক্যামেরাটা দেখলাম, দেখার পরে ওনার সাথে কথাবার্তা বললাম। তো এখন বলতেছে যে কীভাবে পাঠাবে, তো আমি বললাম, উনি বলতেছে যে আমি ওনাকে বিকাশের টাকা দিয়ে দিতাম, উনি যে কোনো একটা কুরিয়ারের মাধ্যমে ওইটা আমাকে পাঠিয়ে দিবে, ঠিক আছে? তো এখন আমিও তার কথা বিশ্বাস করলাম, বিশ্বাস করে সাইরা মনে করেন যে আমিও টাকা পাঠানোর জন্য রেডি হয়েছি। তো হঠাৎ করে কেন জানি মনে হইলো আম জিনিসটা আমার কাছে কেমন লাগতেছে, ঠিক আছে? তো আমার একটা ফ্রেন্ড আছে, তা আমি কি করলাম যে সোহেলকে জানাইলাম, ঠিক আছে? সোহেল ভাইরে বললাম যে ভাই এই ব্যাপার যে আমার তো একটা ক্যামেরা আছে, অথবা আমি একটা ক্যামেরা পছন্দ করছি এই জিনিসটা, তো আমি তো এইভাবে নিতে চাচ্ছিলাম। তাহলে বললো কি, প্রথম অবস্থায় সে বলছে কি যে সেকেন্ড হ্যান্ড কোনো ইলেকট্রিক্যাল জিনিস কিনাই ভালো না, ঠিক আছে? তারপরেও দেখেন যদি ভালো পান তাহলে কিনেন, ঠিক আছে? তো আমিও চাইলাম, ঠিক আছে। এখন কথা হইলো কি, উনি চাইতেছে যে উনি আমাকে এমনভাবে ব্রেন ওয়াশ করছে, ওনাকে সর্বোচ্চ দশ মিনিটের ভিতরে আমি বিশ্বাস করে ফেলছি, ঠিক আছে? দশ মিনিটের ভিতরে বিশ্বাস করার পরে উনি আমার বলতেছে কি যে ওনাকে আমি বিকাশে দশ হাজার টাকা পাঠাইতাম, পাঠানোর পরে উনি কুরিয়ারের মধ্যে পার্সেলটা পাঠিয়ে দেবে, ঠিক আছে? তা আমিও মনে করেন যে টাকাটুকু আমার ঘর থেকে মনে করেন যে আমার রুম থেকে এটিএম কার্ড টার্ড নিয়ে গেছি, টাকা উঠাবো, তাকে বিকাশে টাকা দিয়ে দিব, এরকম একটা প্রিপারেশন। তো হঠাৎ করে উনি করলো কি, আমাকে বারবার টাকার জন্য প্রেশার দিতেছে। তখন আমি আবার সোহেল ভাইকে জানাইলাম যে ভাই এই ব্যাপার, উনি তো টাকার জন্য খুব প্রেশার দিতেছে, ঠিক আছে, টাকা পাঠাই দিতে, আমি টাকা পাঠাই দিই। তো আমি ওনারা বলতেছি টাকা পাঠাই দিতে, তো সোহেল ভাই বলতেছে কি যে টাকা যে পাঠাইবেন আগে তো দেখেন মিয়া, শুনেন এখন অনলাইনের মধ্যে অনেক ধরনের বাউতাবাজি হয়, অনেক কিছু হয়। তো অনেক আমি আবার সোহেল ভাইরে বুঝাই দিছি, ঠিক আছে, দেখেন উনি লোকটা খুব পজিটিভ, উনি লোকটা খুব ভালো, ঠিক আছে, এরকম হবে না আশা করি। বেশি যেই কথা সেই কাজ ভাই, আমি এটিএম নিয়ে গেলাম, আমি এটিএম থেকে টাকা উড়াই ফেলছি, টাকা দিয়ে দিব, ঠিক আছে, ওরে না জানাই, ঠিক আছে। এর মধ্যে হয়েছে কি, উনি টাকা ওই পার্সেলটা করছে কি, এসে পরিবহনে গেছে, এসে পরিবহনে যায় পার্সেলটা নাকি পাঠিয়ে দিচ্ছে, আমার একটা স্লিপ দিছে, স্লিপটা আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। তো একটা স্লিপ দিছে, স্লিপ আমি তো স্লিপ পাই মোটামুটি খুশিতে পার্সেল পাঠিয়ে দিছে, ঠিক আছে, পার্সেল চলে আসবে, টাকা পাঠিয়ে দিব। তো এই স্লিপটা সোহেল ভাইকে দিছি, সোহেল ভাইকে দেখার পরে বলতেছে কি ভাই স্লিপটা যেন আমার কাছে কেমন কেমন লাগে। তা আমি করলাম কি, আমি একটু অনলাইনে ঘাটাঘাটি কইরা এসএ পরিবহনের এজেন্স যারা আছে তাদেরকে ফোন দিলাম, দিয়ে দিয়ে ঘটনা বললাম, এবং তারা নেত্রকোনা শাখার মধ্যে যারা আছে তাদের সাথে কথা বললাম, এবং বাংলাদেশ এসএ পরিবহনের যেই ওনার, ঠিক আছে, পুরা সিইও, তার সাথে কথা বললাম, ঠিক আছে। তো ওনারা আমার খুবভাবে সতর্ক করলো, এবং আমার যে আর্টিকেল নাম্বার দিল ওই নাম্বারেরও সাথে কোনো মাইল নাই, কোনো নাই। লাস্টে দেখা গেল কি সে যে বাউচারটা ও নিজে বানাইছে এসে পরিবহনের সব কিছু বানায় টানাইরা সে আমাকে এটা শো করছে। মোটামুটি মনে করেন একটা প্রতারণ প্রতারক চক্রের মধ্যে পড়ে গেছে, ঠিক আছে। তো এরকম একটা চক্রের মধ্যে পড়ে গেলাম খালি অল্প একটুর জন্য, মাত্র অল্প একটুর জন্য, দুই মিনিটের জন্য মনে করেন যে আমি টাকাটা খালি ছাড়িয়ে নিই, ঠিক আছে। যাই হোক ভাই, এরকম ভুল আমার জীবনে আরও বহুত হয়েছে। এটা আমি ভুল কিনা আমি জানি না, তবে আমি কি খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি, খুব সহজে মানুষকে বিশ্বাস করে ফেলি, এটা হলো আমার একটা দুর্বলতা বলতে পারেন, ঠিক আছে। আমার জীবনে সবচেয়ে বড় বড় যেই আঘাতগুলো পাইছি, সবচেয়ে বড় বড় যে ক্ষতিগুলো হয়েছে, এই সব কটা আমার মানুষকে বিশ্বাস করার কারণে, বিশ্বাস করে আমার জীবনে বহুত ক্ষতিগ্রস্ত হয়েছে, ঠিক আছে। আজকের একটা ঘটনা, আজকে যে ভিডিওটা আমি করতেছি, আজকের একটা ঘটনা, আমি একটা চ্যানেল ক্রিয়েট কিনতে চাইছিলাম, ঠিক আছে, মনিটাইজেশন অন করে একটা চ্যানেল সেল করবে, তো এটা কিনতে চাইছিলাম। উনি বলতেছে কি যে উনি আমাকে যে চ্যানেলটা দিয়ে দেবে আমাকে কিভাবে বিশ্বাস করবে। তো আমিও বলতেছি ঠিকই তো, আমিও বললাম কি ঠিক আছে তাহলে আমি আপনাকে পাঁচশো টাকা দিই, আপনি চ্যানেলটা দিয়ে দেন, তারপরে চ্যানেল পাওয়ার পরে আমি বাকি টাকাটা দিয়ে দিব, ঠিক আছে। তো বলে যে না তাহলে হবে না, আপনি আমাকে এক হাজার টাকা দেন, আমি আপনাকে চ্যানেল দিয়ে দিচ্ছি। আমিও ভাই সাদা মনে দুই মিনিটের কথা বার্তা হয়েছে, এর মধ্যে আমি এক হাজার টাকা পাঠিয়ে দিয়েছি বিকাশে। পাঠিয়ে দেওয়ার পরে হয়েছে কি, উনি বলতেছি কি যে ভাই বাকি টাকা পেমেন্ট না করা পর্যন্ত কিন্তু আমি চ্যানেল দেবো না। কেন ভাই, তোমার সাথে তো এরকম কথা হলো না, তুমি বলছো যে এক হাজার টাকা দিয়ে দেন, পরে চ্যানেল বুঝা পাওয়ার পরে আপনি বাকিটা দিয়ে দিবেন, আপনাকে বিকাশে দিয়ে দিয়ে, ঠিক আছে। আল্লাহ খুদার নাম নিয়ে, নবীজির নাম নিয়ে, এর মার কসম, এর বাপের কসম, দুনিয়ার যত ধরনের কসম টসম আছে সব কিছু কাইটা কুইটা সাইরা, ঠিক আছে, সে এক হাজার টাকা নিল। নিয়ে সাইরা সে আমাকে ট্রেডিং বেড়ে শুরু করছে, বাকি টাকা দিতে হবে। আমি বললাম, পরে বুঝতে পারছি যে এটা একটা প্রতারক চক্র। তো আমি বললাম কি যে ভাই আমার চ্যানেল দরকার নেই গা, আপনি সুন্দর করে আমার টাকাটা ব্যাক দিয়ে দেন, আমি চ্যানেল নিব না ভাই, ঠিক আছে। উনি বারবার এটাই বলতেছে ভাই আপনি আমাকে বাকি টাকা ফেরত দেন, বাকি টাকা দিয়ে দেন, আমি আপনাকে চ্যানেল দিয়ে দিই ভাই, ঠিক আছে, আপনি তো চ্যানেল নেওয়ার জন্য টাকা দিচ্ছেন, এরকম একটা সুদের উপদ্রব শুরু করছে। তা আমারও মজা মেজাজ ভাই এত খারাপ হয়েছে। যাই হোক, আমি বুঝতে পারছি যে এটা একটা প্রতারক চক্র। আমি খালি এতটুকু বলতে চাইছি ভাই যে আমার জীবনে সবচেয়ে যে বড় বড় ক্ষতিগুলো হয়েছে এটা মানুষকে বিশ্বাস করার কারণে। আমি খুব সহজেই খুব সহজেই মানুষকে বিশ্বাস করে ফেলি, ঠিক আছে। আমার দিকে কেউ হাসি দিয়ে একটা কথা বলে না, মনে হয় আমার কলিজাটা কাইটটা খাওয়াই দিই। কেউ আমাদের একটা চকলেট খাওয়া, তার বিরিয়ানি না খাওয়ানো পর্যন্ত আমার মনে শান্তি মিলে না, ঠিক আছে। আমি এলাম ওই একটা মানুষ, ঠিক আছে। এজন্য আমার জীবনে কি কমু ভাই, বলার কিছুই নাই, ঠিক আছে। তো বিশ্বাস মানুষের উপর থেকে এইভাবেই উঠতে থাকে সম্ভবত, ঠিক আছে। কিন্তু আমার এত কিছুর পরে আমার মনে করেন যে মানুষের প্রতি বিশ্বাস এখনো কেন যেন আমার উঠে না, এটা আমি জানি না ভাই। যাই হোক, এখন সবার উদ্দেশ্যে এটাই বলতে চাই, সবাই খুব সাবধানে থাকবেন, কারণ কি অনলাইনের মধ্যে বহুত ধরনের প্রতারক আছে, চক্র আছে, এটা ঘুরেই ওরকমভাবে আপনাকে বিভিন্নভাবে ব্রেন ওয়াশ করবে, ইমোশনালভাবে যে কোনোভাবে আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আপনাকে ব্লক করে দেবে। যে কোনো কিছু লোভ লালসার মধ্যে পড়ে গেলে আপনি কিন্তু অনেক বড় একটা ক্ষতির মুখে পড়ে যাবেন, ঠিক আছে। তো যাই হোক, সবাই সাবধানে লেনদেন করবেন। তো শেষ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয় মানুষদের সময় দিবেন, ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।